নমস্কার বন্ধুরা, ক্লাসেস জ্ঞানচক্ষুতে আপনাদের স্বাগত। আজকে গ্রুপ ডির ডব্লিউবিএসএসসির গ্রুপ ডির average এর যে অঙ্কগুলো গড়, তো average এর মানে গড়ের যে চ্যাপ্টারটা রয়েছে সেই average এর চ্যাপ্টার থেকে বেশ কিছু অঙ্ক আজকে আমি আপনাদের দেখাবো, গুরুত্বপূর্ণ অঙ্ক যেগুলো পরীক্ষায় আসতে পারে। average এর চ্যাপ্টার উপর বিভিন্ন টাইপের অঙ্ক রয়েছে, তার মধ্যে বিশেষ কিছু টাইপের অঙ্ক আজকে আপনাদের দেখাবো যেগুলো খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইরকম টাইপেরই হয়তো আসবে এবং আরও পরের ভিডিওতে আমরা আরও হয়তো টপিকের অঙ্ক করবো এই average এর চ্যাপ্টার থেকেই। আজকে পাঁচ ছটা অঙ্ক আপনাদের আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। প্রথম অঙ্কটি দেখুন, বলছে যে পি কিউ আর এর গড় ভার আটান্ন কেজি, যদি পি ও কিউ এর মোট ভার চুয়ান্ন কেজি হয় এবং কিউ ও আর এর মোট ভার আটচল্লিশ কেজি হয়, তাহলে কিউ এর ভার কত? মানে টোটাল তিনজনের বলা আছে, পি কিউ আর তিনজনের বলা আছে, তিনজন পি কিউ আর আর এর মোট ভার বলা আছে আটশো আটান্ন কেজি তিনজনের, তারপরে আর দুজনের পি আর কিউ এর বলা আছে চুয়ান্ন কেজি, আর কিউ আর আর এর বলা আছে আটচল্লিশ কেজি, তাহলে কিউ এর ভার কত? মোট তিনজনের হচ্ছে আটান্ন কেজি, পি কিউ আর এই যে তিনজনের পি কিউ আর এই তিনজনের হচ্ছে আটান্ন ইন্টু তিন, একটা যেটা বেরোবে। আর হচ্ছে পি কিউ এর বলা আছে একশো চুয়াত্তর, আচ্ছা পি কিউ পি কিউ হচ্ছে দুজন, এটা তিনজনের বেরোলো যেটা পি কিউ আর এর। এবার এই যে দুজনের পি আর কিউ এরটা বার করে নিচ্ছি, এই যে P R P R Q এরটা বার করে নিচ্ছি চুয়ান্ন কেজি, যেটা চুয়ান্ন ইন্টু দুই একশো আট হলো। আর হচ্ছে এদের দুজন আটচল্লিশ ইন্টু টু, কিউ আর এর হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ ইন্টু টু কত হচ্ছে ছিয়ানব্বই হয়েছে। তো এই এবার টোটাল যে পি কিউ আর থেকে P plus Q plus R এই তিনজনের থেকে কিউ প্লাস আর তিনটের মান যেটা বেরোলো আটান্ন একশো চুয়াত্তর, ঠিক আছে, সেখানের থেকে কিউ আর মাইনাস এই যে কিউ আর আর এর মানটা আটচল্লিশ কেজি যেটা বেরোলো আটচল্লিশ ছিয়ানব্বই, এই মানটা বসিয়ে দেবো, কিউ প্লাস আর এর মানটা যেটা হচ্ছে সেটা বসিয়ে দিলাম, তাহলে এটা হচ্ছে একশো চুয়াত্তর মাইনাস ছিয়ানব্বই, এটার মানটা বসিয়ে দিলাম আমি, ছিয়ানব্বই হচ্ছে আটাত্তর, একশো চুয়াত্তর মাইনাস হচ্ছে ছিয়ানব্বই আটাত্তর। এবার P plus Q plus R যেটা রয়েছে এখান থেকে যেটা বেরোচ্ছে যে একশো আট, কিউ আর এটা হচ্ছে পি, পি এর মানটা বেরিয়ে গেল, এটা পি এর মানটা বেরোলো আটাত্তর। এবার এই যে পি এর মানটা এখানে কত আছে, পি এর মানটা হচ্ছে আটাত্তর, তার সাথে কিউ আর প্লাস আর এর মানটা কত আছে একশো আট, একশো আট, এই মানটা বেরিয়ে দিলেই বেরিয়ে গেল হচ্ছে থার্টি কেজি। এটা হচ্ছে কিউ এর মান। দ্বিতীয় প্রশ্নটি দেখুন, বলছে একটি ক্লাসরুমে কুড়ি জন ছাত্রের মোট আয়ু পনেরো পয়েন্ট ফাইভ বছর, তাদের স্যারের বর্তমান আয়ু সাতচল্লিশ বছর, পাঁচ বছর পরে ছাত্র ও স্যারের মোট আয়ু কত হবে? এইটা এই অঙ্কগুলোর একটা সূত্র রয়েছে, দেখুন বলছে কুড়ি জন ছাত্রের মোট আয়ু পনেরো পয়েন্ট ফাইভ, তাহলে পনেরো পয়েন্ট ফাইভ আমরা আগে লিখে নিলাম, প্লাস বলেছে যে পনেরো তাদের স্যারের বর্তমান আয়ু সাতচল্লিশ বছর, সাতচল্লিশ লিখে দিলাম, মাইনাস পনেরো পয়েন্ট ফাইভ টোটাল যেটা পনেরো পয়েন্ট ফাইভ যেটা এটা যুক্ত হয়ে এটা থেকে মাইনাস করবো সাতচল্লিশ বছর যেটা ওটা কুড়ি জন ছাত্র হচ্ছে টোটালটা থেকে এটা ইয়ে করছি, আর হচ্ছে নিচে লিখলাম একুশ, একুশটা কি করে হলো, এই মানে ছাত্র যেটা কুড়ি জন ছাত্র আর তাদের স্যারকে নিয়ে তাহলে একুশ জন হচ্ছে। এটা হচ্ছে সূত্র, পনেরো মানে মোট যেটা আয়ু সেটা প্লাস সাতচল্লিশ থেকে সাতচল্লিশ বছর থেকে মাইনাস এটা করে দিলাম, আর হচ্ছে একুশ বছর ছাত্র আর শিক্ষককে নিয়ে একুশ বছর হচ্ছে। তাহলে এবার পনেরো পয়েন্ট ফাইভ প্লাস সাতচল্লিশ মাইনাস এটাতে বলে হচ্ছে একত্রিশ পয়েন্ট ফাইভ বাই একুশ সমান পনেরো point five plus one point five সমান হচ্ছে সতেরো বছর বছর। এটা হচ্ছে এই যে সূত্রটা, এটা মনে রাখবেন, এই সূত্রটা খুব এটা মনে রাখলেই হবে। মানে পনেরো পয়েন্ট ফাইভ প্লাস সাতচল্লিশ মাইনাস পনেরো পয়েন্ট ফাইভ আর ছাত্র আর শিক্ষককে নিয়ে একুশ, এটা হচ্ছে সূত্র। তৃতীয় অঙ্কটা দেখুন, বলছে যে কুড়ি জন কুড়ি জন এটা হচ্ছে কুড়ি কুড়ি জন ছেলের মোট ওজন পঁয়ষট্টি কেজি, পরে দেখা গেল যে একজন ছেলের ওজন ভুল করে ছেষট্টি কেজির জায়গায় ছিয়াত্তর কেজি লেখা হয়ে গেছে, তাহলে সঠিক গড় ওজন কত হবে? এই পরীক্ষাটা কিন্তু ডব্লিউবি কনস্টেবল বা ডব্লিউবি পুলিশের পরীক্ষাতে অনেকবারই এসেছে এই প্রশ্নটি, এবং যেটা রেলের যে পরীক্ষাগুলো হয় রেল গ্রুপ ডি, এনটিপিসি, এইগুলোতে কিন্তু এই প্রশ্নটা আসে। মানে কুড়ি জন ছাত্রের মোট ওজন পঁয়ষট্টি কেজি, পরে দেখা গেল যে একজন ছেলের ওজন ভুল করে ছেষট্টির জায়গায় ছিয়াত্তর কেজি লেখা হয়ে গেছে, তাহলে সঠিক গড় ওজনটা কত হবে?
তাহলে এটাও সেই আগের নিয়মই হবে। টোটাল মোট ওজন হচ্ছে পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি মাইনাস যেটা ভুল কত মানে সঠিক আর ভুলটা লিখবো, ছেষট্টি কেজির জায়গায় ছিয়াত্তর কেজি লেখা হয়ে গেছে, তাহলে ছিয়াত্তর মাইনাস ছেষট্টি এটা বিয়োগ দিতে হবে, মাইনাস কত কুড়ি জন ছেলের মোট ওজন, তাহলে হচ্ছে কুড়ি জন, পঁয়ষট্টি কেজি টোটাল ওজন কত হচ্ছে কুড়ি জন ছেলের মোট ওজন পঁয়ষট্টি কেজি হলো, মাইনাস করা হচ্ছে যেটা যেটা উল্টোপাল্টা হয়েছে, যেটা ভুল হয়েছে ছিয়াত্তর যা হয়ে গেছে ছেষট্টির জায়গায়, সেটা মাইনাস করলাম, আর টোটাল কত ছেলে কুড়ি জন ছেলে, তাহলে হয়ে গেল এটা পঁয়ষট্টি মাইনাস হচ্ছে যে দশ বাই কুড়ি সমান পঁয়ষট্টি মাইনাস জিরো পয়েন্ট ফাইভ সমান হচ্ছে চৌষট্টি পয়েন্ট ফাইভ কেজি, চৌষট্টি পয়েন্ট ফাইভ কেজি, এটা হচ্ছে অ্যান্সার। এই সূত্রটা মনে রেখে দেবেন। এরপরের অঙ্কটা দেখুন, বলছে পঁয়ত্রিশ স্কুল ছাত্রের এক গোষ্ঠীর আয়ুর গড় হচ্ছে ষোলো বছর। এটা বলে একদম ডাইরেক্ট গুণ হয়ে যাবে, পঁয়ত্রিশ ইন্টু ষোলো করে দিন। পঁয়ত্রিশ স্কুল ছাত্রের এক গোষ্ঠীর আয়ুর গোষ্ঠীর আয়ুর গড় হচ্ছে ষোলো বছর, তাতে আরও একজন স্যার বাহান্ন বছর যার বয়স তিনি যুক্ত হলেন, বাহান্ন বছর যার বয়স তিনি যুক্ত হলেন। ছাত্র শিক্ষকের গড় আয়ু কত? তাহলে ছাত্র শিক্ষক মিলিয়ে ছাত্র কত ছিল পঁয়ত্রিশ প্লাস এক, এটা হচ্ছে শিক্ষক, পঁয়ত্রিশ জন ছাত্র প্লাস শিক্ষককে নিয়ে একজন হচ্ছে। তাহলে এবার এটা করুন, পাঁচশো ষাট প্লাস বাহান্ন বাই ছত্রিশ সমান কত ছশো বারো ছত্রিশ সমান হচ্ছে সতেরো বছর। এটা একদম সোজা অঙ্ক, কিন্তু এই এই অঙ্কগুলোই পরীক্ষাতে কিন্তু আসে বারবার। এর পরের অঙ্কটা দেখুন, বলছে যদি এ বি ও সি এর গড় আয়ু বাইশ বছর হয়, তিনজনের গড় আয়ু বাইশ বছর, আর বি ও সির গড় আয়ু পঁচিশ বছর, মানে বি ও সি এই দুজনের গড় আয়ু হচ্ছে পঁচিশ বছর, তাহলে ন বছর পরে এ এর আয়ু কত হবে? তাহলে A plus B plus C এর গড় আয়ু কত বলেছে বাইশ বছর, মানে তিনজনের তিনজনের হচ্ছে ছেষট্টি বছর টোটাল হলো। বি প্লাস সি এর কত বলেছে পঁচিশ বছর, পঁচিশ ইন্টু দুই পঞ্চাশ বছর। তাহলে এর আয়ু কী করে বার করতে হবে? তাহলে এই যে বি বি সি এর মানটা বেরিয়ে যাবে এখান থেকে, এই দুটো বিয়োগ করে দিলেই মানে হচ্ছে যে পাঁচ বছর।
এই ষোলো, ষোলো বছর, ষোলো বছর বেরিয়ে গেল। বলছে ন বছর বাদে তাহলে এর আয়ু কত? তাহলে ষোলো প্লাস নয়, ন বছর বাদে হচ্ছে ষোলো প্লাস নয়, যেটা হচ্ছে পঁচিশ বছর, পঁচিশ বছর বয়স। এটাই অ্যান্সার। এটা মনে রেখে দেবেন যে এ বলেছে এবিসির যেটা বললাম বাইশ বছর, তিনজনের বাইশ বছর আর এই দুজনের হচ্ছে পঞ্চাশ বছর। তাহলে এই এই দুজনের যেটা বিয়োগ করলেই এর মানটা বেরিয়ে গেল, এর মানটা বেরিয়ে গেল, তার ন বছর বাদে হবে কত বছর, তাহলে এর সাথে ন বছর যুক্ত হলেই বেরিয়ে গেল পঁচিশ বছর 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 বয়স। আচ্ছা, এই অঙ্কটা দেখুন, আমি এটাকে ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য এই অঙ্কটা আরেকবার দ্বিতীয়বার দেখিয়ে দিচ্ছি, করা হয়ে গেল আমার, তারপরে দেখছি আমি ক্যামেরাটা অন করিনি। বলছে যে একশোটা জিনিসের গড় পঞ্চাশ, যদি পঞ্চাশের জায়গায় একশো পঞ্চাশ লিখে বদল করা হয় তাহলে নতুন গড় কত হবে? একশোটা জিনিসের গড় পঞ্চাশ, মানে এখানে পাঁচ হাজার করে দিলাম, একশো ইন্টু পঞ্চাশ পাঁচ হাজার। বলছে পঞ্চাশের জায়গায় যদি একশো পঞ্চাশ লিখে বদল করা হয় তাহলে পঞ্চাশ প্লাস একশো পঞ্চাশ বাই কটা বলেছিল একশোটা জিনিস, তাহলে একশো হলো, দিয়ে কারণ দেখুন পাঁচ হাজার থেকে এটা বিয়ে করলে বিয়োগ করলে হচ্ছে এত হচ্ছে, আর বাই একশো তাহলে একান্ন অ্যান্সার। এটা মনে রাখবেন, এইরকম অঙ্কগুলো গ্রুপ ডি পরীক্ষাতে আসতে পারে, কারণ এই এইরকম অঙ্কগুলোই বারবার পরীক্ষাতে আসে, কলকাতা পুলিশ হোক বা যেরকম হয়, কলকাতা পুলিশেও আসে এই অঙ্কগুলো। তো আজকে ক্লাসেস জ্ঞানচক্ষুতে এই পর্যন্তই রইল। এর পরবর্তীতে আমরা average এরই আরও বিভিন্ন টাইপের অঙ্ক নিয়ে আসবো। আপনারা এই চ্যানেলটা ফলো আর সাবস্ক্রাইব করবেন।